আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্মার্ট বাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হুমায়ুন আহমেদের একটি সম্ভবত গানের অথবা কবিতার লাইনটা ছিল এরকম, বাদল দিনের প্রথম কদম ফুল। আসলে কদম ফুল অনেকেরই পছন্দ, তার মধ্যে আমিও একজন আছি। কদম ফুল দেখতে অনেক ভালো লাগে, চমৎকার একটি ফুল। যাই হোক, ফুল নিয়ে আমরা আসলে বিচার বিশ্লেষণ বা কথা বলতে আসিনি, মনে পড়লো তাই ফুলের কথা বললাম। হয়তোবা এই বাদল দিনে কেউ কেউ কদম ফুল খুঁজছেন, তবে কদম ফুলের সন্ধান আমি দিতে পারবো না এই মুহূর্তে, দিতে পারবো স্মার্ট ই বাইকের সন্ধান। স্মার্ট ই বাইকের ঠিকানা বিবির বাগিচা, তিন নম্বর গেট, সালাফি মসজিদ গলি, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা, বাংলাদেশ। এই ঠিকানায় আসলে আমাদের এই যে বিশাল হিউজ কালেকশন আছে, এই কালেকশন দেখতে পাবেন। আমাদের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর মধ্যে বেশ কিছু গাড়ি আছে তিন চাকার, কিছু গাড়ি আছে দুই চাকার। এই যে যে দেখুন গাড়ি, এই বাইকটা ফ্যামিলি বাইক, এই বাইকটার নাম ফ্যামিলি বাইক। ফ্যামিলি বাইক আমরা চার পাঁচটা কালারে আপনাদেরকে দিচ্ছি, পাঁচটা কালারে, orange, blue, red, black and coffee color. Right now here is not available. তো যেহেতু এটা এই মুহূর্তে নেই শোরুমে, আমরা আবার এসে থেকে ওয়্যার হাউস থেকে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তার আগে ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদেরকে এই চারটি কালারের বিবরণ দিব ইনশাআল্লাহ। আলাদা আলাদাভাবে যদি বলি, শুধু রংটাই ডিফারেন্ট, শুধু রংটাই ডিফারেন্ট, বাকি সব কিছু সেম, বাকি সব কিছু সেম। আমরা যদি একটা গাড়ি চালাই, চালালে বুঝতে পারবেন এই বাইকগুলো আসলে কতটা স্মুথলি চালানো যায়, কত সহজ, যে কেউ চাইলে যে কেউ চালাতে পারবেন। ব্যাক গিয়ারে দিলে অবশ্যই আওয়াজটা করবে, এবং ইন্ডিকেটর যদি দিই তাহলে এই আওয়াজটা হতে থাকবে। আবার যদি ডানের ইন্ডিকেটর দিই তাতেও এই ধরনের আওয়াজ হবে। আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে দর্শক। বিসমিল্লাহ। জি, এখন আমরা ব্যাক গিয়ারে আসবো। ব্যাক গিয়ারে আসলে অবশ্যই পিছনে দেখাটা খুব জরুরি, না হয় পিছনে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনাটাই বেশি থাকবে। তো আমরা পিছনে দেখছি এবং পিছনের দিকে যাচ্ছি। ব্যাক গিয়ার ভালো স্পিড আছে, ব্যাক গিয়ারেও প্রচন্ড স্পিড। জি, তো ব্যাক গিয়ারেও আপনি লুকিং গ্লাসের মাধ্যমে দেখেও চালাতে পারবেন অথবা পিছনের দিকে তাকিয়ে। এটা সুইটেবল না, সবচেয়ে বেস্ট হচ্ছে আপনি এই লুকিং গ্লাসে দেখে। তো অবশ্য শুরুতে না পারলেও দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবে এইভাবে। তো এই বাইকটি আসলে ফ্যামিলি বাইক আমরা কেন বলি এটাকে? এটা তো একটা সিটের মধ্যে আমি বসে আছি, একটা সিট, ফ্যামিলি কিভাবে হলো? অ্যাটলিস্ট দুই তিনজন যদি বসা যায় তাহলে না হয় এটাকে আমরা ফ্যামিলি বলবো। হ্যাঁ, দুই তিনজন অবশ্যই বসতে পারবেন। এটা হচ্ছে এমন একটি বাইক যেটা সিটের ভিতরে সিট, সিটের ভিতরে সিট, আর এই জন্যই আমরা ফ্যামিলি বাইক বলি। সেকেন্ড ফ্যামিলি বাইক বলার যেই উদ্দেশ্যটা সেটা হচ্ছে এটাতে সামনে পিছে ঝুড়ি ব্যবহার করা হয়েছে এবং নিচু আছে প্রাইভেট কারগুলোর মতো, সহজে অনায়াসে উঠে বসতে পারবে এবং চালাতে পারবেন। তাহলে আমরা দেখি আসলে সিটের ভিতরে সিট সেটা কিরকম। জাস্ট এই যে এখানে একটা লক আছে, এই লকটাকে যদি আপনি প্রেস করেন এই পিছনে চলে আসবে, বের হয়ে আসলো আরো একটি সিট। ওয়াও, এই সিটটি এটার ভিতরে থাকার কারণেই আমরা এটাকে বলি সিটের ভিতরে সিট। এই যে সিটের ভিতরে সিট থাকার কারণে আপনি দুজন বসতে পারছেন আরো একজনকে সাথে নিয়ে। তারপরে আরো একটি সিট বের হয়ে আসবে, এই সিটটিতে আপনার বাচ্চা যে আছে সোনামণি এখানে বসবে। এইখানে হাতলও দেওয়া আছে, যদি খুব ছোট হয় তাহলে সে এখানে বসে যেতে পারবে, আপনাদের সাথে ভ্রমণের সঙ্গী হবে ইনশাআল্লাহ। আর এইখানে কিছু পকেট রাখা হয়েছে, দুটি পকেট রেখেছি আমরা যেন আপনাদের ছোটখাটো কোনো প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারেন। এছাড়া মালামাল রাখার জন্য কিন্তু আমরা ব্যবহার করেছি শক্তপোক্ত ঝুড়ি, সামনে একটা ঝুড়ি ব্যবহার করেছি। আর এই সিটটা আবার যদি ফোল্ড করতে চান, একজন বসতে চান, সেক্ষেত্রে কি করবেন? বেবি নাই তাহলে তো এটা রাখা দরকার নেই, জাস্ট এটাকে প্রেস করবেন, নিচে চলে যাবে। এখন আপনি এখানে বসলেন, আর একজনকে সঙ্গী বা সঙ্গিনী সাথে নিয়ে, বন্ধু হোক আর যেই হোক, সাথে নিয়ে কিন্তু চলতে পারছেন এখানে। এরপর এইটাও চাচ্ছেন আপনি একা চলছেন, তাহলে সেক্ষেত্রে এটাকে কি করবেন, জাস্ট এটাকে একটু ঘুরালেই ফোল্ড করার অপশন চলে আসবে, ফোল্ড হয়ে যাবে। আবার যদি এটাকে প্রেস করেন, আপনি পা দিয়ে প্রেস করতে পারেন, যেটা আপনার জন্য খুবই সহজ হবে। ধাক্কা দিলেন, লেগে গেল। তাহলে এই সিটের ভিতরে সিটের অপশন গেলেও তার ভিতরে সিটের নিচে আবার আরো একটা বক্স রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স, যে বক্সটি চাবি দিয়ে আবার লক করা যায়, লক করে রাখতে পারবেন। তো চাবি দিয়ে লক করে রাখলে এইখানে যে ডকুমেন্টস গুলো রাখবেন সেগুলো হারানোর বা খোয়ানোর কোনো ভয় থাকবে না। এটাতে কিন্তু আমরা এই বাম্পারটা, চমৎকার একটি বাম্পার ব্যবহার করেছি। এই যে দেখুন, এই পোর্শনটাও দেখতে পারেন এখানে এখানে আমরা দেখাচ্ছি এই দিকটা টোটালি কাভার দিয়ে ব্লক করে রাখা হয়েছে এবং এই দিকটাও তাই করা হয়েছে, সেম একই সিস্টেমে করা হয়েছে, যেন এই মাডগার্ড থেকে এই চাকা থেকে কাদা ছিটে আপনার এই বক্সে এসে নষ্ট না করে দেয় বা আপনার এখানে না লাগে। সব দিক থেকেই সেফটির জন্য এই প্রয়াস চালিয়েছি আমরা। ইন্ডিকেটর লাইট যদি আমরা জ্বালাই তাহলে কিন্তু পিছনেও দেখতে খুবই সুন্দর লাগবে। আর যদি আমরা এই লাইটটা জ্বালাই, এই যে দেখতে পাচ্ছেন parking light, parking light, parking লাইটটা জ্বলছে। আর যদি ব্রেক করি তাহলে ব্রেক লাইট আসলে কাজ করে কিনা, হ্যাঁ ব্রেক লাইটও কাজ করে। অর্থাৎ একটা প্রাইভেট কারে যেই ধরনের বাতিগুলো ব্যবহার করা হয় সিগন্যাল সিগন্যালের জন্য বা বোঝার জন্য, সব অপশনগুলো কিন্তু এই বাইকেও দেওয়া হয়েছে। অতএব আমরা এটাকে ফ্যামিলি বাইক বলতেই পারি, যেহেতু তিনজন পর্যন্ত বসার সিট আছে, মালামাল রাখার জন্য পিছনে ডেক আছে, প্রাইভেট কারগুলোতে ডেক থাকে, এটাতে আছে ঝুড়ি আমরা বলি, আর সামনে একটা ঝুড়ি রাখা হয়েছে। যদিও সামনে প্রাইভেট কারের ইঞ্জিন থাকে, বাট আমাদের এটাতে ইঞ্জিন নাই। তবে এর মোটরটা যে আছে খুবই শক্তিশালী মোটর, এক হাজার ওয়াট, এক হাজার ওয়াটের শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করেছি আমরা, যেটা দুই চাকার মাঝামাঝি এইখানে ব্যবহার করা হয়েছে। আর ব্যাটারি ব্যবহার করা হয়েছে সিটের নিচে, সিটের নিচে থেকে এই জায়গাটার মধ্যে ব্যাটারি ব্যবহার করেছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, খুবই শক্তিশালী। এবং এই ব্যাটারিগুলো অরিজিনালি চায়না থেকে আসা, চায়নার অরিজিনাল ব্যাটারি, যে ব্যাটারিগুলোর লংজিভিটি খুবই বেশি থাকে, আড়াই থেকে সাড়ে তিন বছর পর্যন্ত ম্যাক্সিমাম কাস্টমারের ফিডব্যাক আছে আমাদের। সো আমরা আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিলেও আপনারা কিন্তু আড়াই তিন বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে আমরা যে কিছু নিয়ম কানুন শিখিয়ে দিব আপনাদেরকে, সেই নিয়ম কানুনগুলো মেনে চললে আশা করি তিন সাড়ে তিন বছর আপনারাও পাবেন। তো এই বাইকে যা যা থাকার একটা বাইকে সবকিছুই আছে। সামনে যে ব্রেক থাকার কথা তা তো অবশ্যই আছে, তবে এটা হাইড্রোলিক ব্যবহার করেছি আমরা। পিছনের চাকা দুটিতেও আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি। ড্রাম ব্রেকের জন্য বাম হাতে ড্রাম ব্রেক কাজ করবে। এছাড়া পায়ে একটা অপশন রেখেছি আমরা ব্রেক করার জন্য, এই যে যে দেখতে পাচ্ছেন পায়ের অপশন, এই ব্রেকটা চাপলে পিছনের দুই চাকা ব্রেক হবে। অর্থাৎ কেউ যদি হাতে ব্রেক নাও করতে চান বা না করেন, সেই ক্ষেত্রে কিন্তু পায়ে ব্রেক করতে পারছেন। তো এই বাইকের একটা বাইকের যত ধরনের ফ্যাসিলিটিস থাকা দরকার, আমি মনে করি তার চেয়ে বেশি দেওয়া আছে এটার মধ্যে। অতএব আপনাদের কারো যদি এই ফ্যামিলি বাইক প্রয়োজন হয় বা পছন্দ হয়, অবশ্যই আপনারা আমাদের দেয়া এই নাম্বারগুলোতে কল করবেন। প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, তবে অফিসের ল্যান্ডফোন নাম্বারটা ছাড়া বাকি সবগুলো নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে ভিডিও কলেও আপনারা দেখতে পারেন যে আসলে আপনি সঠিক জায়গায় ফোন করেছেন কিনা এবং আপনার পছন্দের প্রোডাক্টটা আছে কিনা। পছন্দের প্রোডাক্ট এই কালারটা আপনার পছন্দ না হলে কোনো অসুবিধা নেই, এটাকে আমরা পিছনে নিয়ে যাব, আমরা এটাকে পিছনে নিয়ে যাব। এরপরে আমরা আপনাদেরকে দেখাবো ব্ল্যাক কালারটা। যদি আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে, ব্ল্যাক কালারটা আপনাদের পছন্দ হতেই পারে, কারণ আমার খুবই পছন্দ এটা। এটা আসলে কোনো কারণ না আপনার পছন্দ হওয়ার, দেখার জন্য বা দেখতে চমৎকার, চমৎকার, খুবই চমৎকার এবং টোটালি ডিফারেন্ট লাগবে। কারণ লাল কালার কিন্তু অনেকের কাছেই অ্যাভেলেবল আছে বা অনেকেই ব্যবহার করছেন এই ফ্যামিলি বাইকটা, but blue colour, black colour and orange colour, coffee কালারটা খুবই কম। অরেঞ্জ কালার এবং blue colour, black colour, coffee colour খুবই কম পাবেন মার্কেটে। আর পেতে হলে এই রং বেরঙের গাড়িগুলো পেতে হলে চলে আসতে হবে স্মার্ট ই বাইকের শোরুমে। স্মার্ট ই বাইকের শোরুমে আসলে এমন লাল, নীল, কমলা, কালা, কফি সবই পাবেন, সব কালার। এছাড়া আমাদের কিন্তু ফ্যামিলি বাইক মিনি ভার্সনটাও আছে। ফ্যামিলি বাইক মিনি, অর্থাৎ এর কাজ মিনি হলেও, নাম মিনি হলেও এই কাজে কিন্তু খুবই এক্সপার্ট সে। এই যে দেখুন ওর ভিতরে যেটা আছে, আপনাকে এই বিবরণটা আমরা পরে দিব, জাস্ট এক নজর দেখাচ্ছি আপনাদেরকে এই বাইকটি, তাহলে আপনি বুঝতে পারবেন। সামনে ঝুড়ি, পিছনে বাস্কেট, এটা নিচেও জায়গা আছে, বেশ একটা ব্যাপার স্যাপার আছে, জমজমাট তার একটা ব্যাপার। এই জমজমাট বাইকটি নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। তো এই বাইক সম্পর্কে বিস্তারিত মোটামুটি ভাবে বলেছি, এলোমেলো ভাবে, সংক্ষেপে আপনাদেরকে বলতে চাই, আমরা এই বাইকে ব্যবহার করেছি ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি, যা মাইলেজ দিবে প্রায় ষাট কিলোমিটার, প্রায় ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এক চার্জে বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, অর্থাৎ দশ টাকার বিদ্যুৎ খরচ হবে ফুল চার্জ হতে। ফুল চার্জ হতে সময় লাগবে ছয় থেকে আট ঘন্টার সময়। ছয় থেকে আট ঘন্টার সময়, এত লং টাইম এই জন্য যে ব্যাটারিটা যেন খুবই ভালো থাকে, সহজে নষ্ট না হয়, এই জন্য এই ব্যাটারিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে চার্জ হবে। এরপরে এক হাজার ওয়াটের যে মোটর ব্যবহার করেছি, যে কোনো উঁচা নিচা ঢালু সব জায়গায় আপনারা চলতে পারবেন এই বাইক ব্যবহার করে, কোনো অসুবিধে নেই। তিনজন বসেই কিন্তু এটার লোডিং ক্যাপাসিটি হচ্ছে তিনশো কেজি, তিনশো কেজি ওজন নিয়ে সে চলতে পারে। আর এর সর্বোচ্চ স্পিড ফিফটি কিলোমিটার, সর্বোচ্চ স্পিড ফিফটি কিলোমিটার বেগে চলবে। আর আমি মনে করি এই ফিফটি কিলোমিটার যথেষ্ট, যথেষ্ট প্রত্যেকটা বাইক চালকের জন্য, বিশেষ করে যারা ফ্যামিলি বাইক চালাতে চাচ্ছেন তাদের জন্য তো আরো বেশি হয়ে যায় আমার কাছে মনে হচ্ছে। এটা পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে থাকলে আরো বেশ ভালো হতো। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি এক গিয়ারে চালান তাহলে কিন্তু মাইলেজ বেশি পাবেন। সবসময় যদি এক গিয়ারে চালান, তুলনামূলকভাবে তিন গিয়ারের তুলনায় মাইলেজ এক গিয়ারে খুবই ভালো পাবেন ইনশাআল্লাহ। এখানে অপারেটিং সিস্টেমটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে যে দেখছেন পাচ্ছেন চাবি, রিমোট, চাবি এবং রিমোট। এই চাবি তো এইভাবে ইসের ইনসার্ট করে আমরা স্টার্ট করতে পারছি। এছাড়া রিমোট দিয়েও কিন্তু আমরা করতে পারবো, দূরে থেকেও আমরা স্টার্ট করতে পারবো। এটাকে পরপর দুইবার প্রেস করতে হবে, তাহলে স্টার্ট হবে, একবার দিলে হবে না। এরপরে বন্ধ করার জন্য কিন্তু চাবি দিয়ে বন্ধ করা যাবে না। দেখুন আমরা চেষ্টা করছি, বন্ধ হচ্ছে না, কারণ ও তো আমি তো এখান থেকে স্টার্টই করি নাই, ও তো বন্ধ ছিল চাবি দিয়ে। সো এটাকে বন্ধ করতে হলে রিমোটই ব্যবহার করতে হবে। এই যে আনলক যেটা আছে, আনলক বাটনটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এখন যে লক বাটনটা আছে, এই লক বাটনটা প্রেস করলে কিন্তু গাড়িটা লক হয়ে গেল। এই যে নড়াচড়া করলে বা কেউ ধরলে সে আওয়াজ করবে, মোটরটাও লক হয়ে যাবে। এখন এই লকটাকে আবার ছুটানোর জন্য, খোলার জন্য আনলক প্রেস করলেই কিন্তু খুলে যাবে। এখন কিন্তু আর কোনো আওয়াজ করছে না সে। আর এখানে ডিতে ড্রাইভ মোড বোঝাচ্ছে, আর তে আর এ রিভার্স বোঝাচ্ছে। রিভার্স মোডে আপনারা চলতে পারবেন, সামনে পিছনে চলতে পারবেন। গিয়ারটা just switch one two three. এছাড়া এখানে আছে হেডলাইট জ্বালানোর জন্য এটা, ইন্ডিকেটর বামে ডানে এবং হর্ন এটা, ঠিক আছে। আমরা বন্ধ করার কারণে কিন্তু এই আওয়াজ দিচ্ছে না, আর আমরা চাই না এখন আর আওয়াজ দেখ। বাকি আওয়াজটা আপনারা বাসায় নিয়ে নিজেরা প্র্যাকটিস করে তারপরে আপনারা মাঠে নামবেন ইনশাআল্লাহ। মাঠে না থুকু রোডে নামবেন, যেন আপনারা সুন্দরভাবে চালাতে পারেন। তবে চালানোর অভিজ্ঞতা কম থাকলে কোনো অসুবিধা নাই, না চালানোর অভিজ্ঞতা থাকলেও কোনো অসুবিধা নাই। এটা খুব সহজেই অপারেট করা যায়। আমরা আপনাদেরকে ট্রেন আপ করে দিব এখান থেকে, জাস্ট দশ মিনিটের মধ্যে আপনি চালানো শিখতে পারবেন ইনশাআল্লাহ, অথবা সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। এরপরে যদি আপনার ভিতরে ভয় থাকে, কনফিডেন্ট থাকলে দশ minute is enough for you, you can drive ইনশাআল্লাহ। আর যদি আপনার কনফিডেন্ট লো থাকে, কম থাকে, তাহলে আপনি আবার ওই যে মাঠে ঘাটে বললাম, তখন মাঠে নিয়েও একটু প্র্যাকটিস করে নিলেই আপনার কনফিডেন্ট লেভেলটা হাই হয়ে যাবে, তখন আপনি হাইওয়েতেও চালাবেন ইনশাআল্লাহ। আজকে আর লম্বা করছি না, বিদায় নিচ্ছি। তার আগে জানা জানতে চাচ্ছি আপনাদের কাছ থেকে আমাদের কোন কালারের বাইকটা পছন্দ, এই ফ্যামিলি বাইক কোন কালার পছন্দ জানাতে ভুলবেন না। অন্তত না কিনলেও কমেন্ট করে জানাবেন কোন কালারটা আপনার, কোন কালারটা আপনার সবচেয়ে বেশি পছন্দ, সেই কালারটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করব এবং কেন পছন্দ সেটা বললে আমাদের জন্য আরো সহজ হবে, অথবা আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য সহজ হবে। হয়তোবা তারা ওইটা দেখে আপনার পছন্দের কারণটা জেনে হয়তোবা সেও পছন্দ করতে পারে। তো কমেন্ট করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবেন। তাহলে প্রতিনিয়ত আমরা নতুন নতুন, আমাদের প্রায় চল্লিশের মতো মডেল রয়েছে যেগুলো আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আপডেট করে থাকি। আপনারা আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।